কোন ইমাম এরকম আছে শুয়ে থেকে ফজর কাজা যদি হয় আর ইমামতি পরের দিন থাকবো? যে মুসল্লি গরম মুসল্লি, এই ইমাম আর যেটা দেখবার চাই না। বাংলাদেশে আমরা 30 বছর ধরে ইমামতি করি, মুসল্লি আমাকে পিছনে নামাজ পড়ে 10 বছর ধরে মুসল্লি নামাজ পড়ে। কত বছর? 10 বছরে তার আমি ফজরের নামাজ কাজা হইতে দেই নাই। প্রত্যেক দিন আজানের সময় দরজা ধরে থাকে মসজিদের। এই লোকটা শক্ত মুসল্লি না নরম মুসল্লি? শক্ত কি কম সম শক্ত না মারাত্মক? মারাত্মক শক্ত। খুব ডরাইতাম আমি এই লোকটারে। চেহারা বড় দাড়ি, গোল টুপি, পাগড়ি, লম্বা জামা, মেয়ের বিয়া, আমার কাছে খাইয়ে যাইবেন। আমি তো ভাই আমার মাহফিল আছে, আমি যামুগা। কয় যদি আমার মেয়ের বিয়ের খাবার আপনি খেয়ে না যান, আমি সমস্ত খাবার ফালাইয়ে দেবো, বরযাত্রা সব বিদায় করে দেব। তাইলে আলেম ওলামা ভক্ত বেশি না কম? কঠিন ভক্ত। খাইলাম, খাইয়ে গেলাম। নেক্সট মেয়ের বিয়ের সময় কয় হুজুর মেয়ের বিয়ের সময় একটা ভালো পাত্র জোগাড় করে দেন, আপনার লগে বহু মানুষের চ্যানেল আছে। আমি চিন্তা করলাম এই লোকের মেয়ের পাত্র, আচ্ছা মদিনা ইউনিভার্সিটি পাশ করা, ঢাকা ইউনিভার্সিটি MA pass, PhD করা, মসজিদের খতিব, বড় মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট, বড় বক্তা, দেখতে সুন্দর, দাড়িওয়ালা টুপিওয়ালা পাত্র নিয়ে হাজির করছি। এই যে আপনার পাত্র পাইছি। পাত্র দেখা কয় ঠিক আছে মৌলানা সাহেব আপনি যান। আমারে চুপ করে কয় হুজুর এরকম আন্ডার এস্টিমেট করলেন আমারে। আন্ডার এস্টিমেট মানে? কই এই হুজুর লইছেন কোন দুঃখে, তা কি করবো? না হারে আপনি বুঝলেন না, আমার মেয়ে সিএ পাস করা, আপনি লয়ে আইবেন চার্টার্ড অ্যাকাউন্ট লয়ে আইবেন, ইঞ্জিনিয়ার লয়ে আইবেন, বুয়েটের লয়ে আইবেন, ডাক্তার লয়ে আইবেন, ব্যাংকার লয়ে, এগুলি লয়ে আইবেন। আপনি বলে হুজুর তো MA pass তো না, যাই হোক হুজুর তো, হুজুর আর আমার মেয়ে পালতে পারবো না। তখন আমি চোখ বন্ধ করে চিন্তা করলাম, আয় রে 10টা বছর আমি আরে ডরাইলাম খামাহা। চিন্তা করেন সে এত বড় মুসল্লি, সে আন্ডার এস্টিমেট, সে আলেমকে দেখে নাক ছিটকাইলো ভাবে হুজুর আলেম সর্বনাশ কাম সারছেন। আমার মেয়ের চাহিদা হুজুরে পুরা করবো কোত্থেকে? 10,000 টাকা বেতন পাইবো, 90,000 টাকা উপরি পাইবো, এই জামাই দরকার আমার। হে বেটা 10 বছর আগের কাতারে নামাজ পড়ে, তাইলে আমাগর সে মুসল্লি শুনুন না আর বেশি কাটা আল্লাহ। এই জন্য আল্লাহ কইছে শোনো, ফাওয়াইলুল মুসল্লিন, এ মুসল্লি মনে রাখিস, সাবধান, তোর নামাজ তোরে টানে টেনে দোজকে নিয়ে যাইব, আর কেউ নিব না। কালকাতে নামাজ পড়া বাদ দিয়ে দিবেন নাকি? আল্লাহ বলে কত পদের নামাজি আমি বেশি চিনি, তোমরা তো চিনবা, তার থেকে আমিও বেশি চিনি। আমার বান্দা আমার নামাজ পড়ে আমি বুঝি না? সেই জন্য আল্লাহ কয়
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
জান্নাতুল আদন বানাইয়া আল্লাহ তাআলা জবান দিলেন, জান্নাতুল আদন রে তুই কথা বল। জান্নাতুল আদন বলে, খোদা গো আমারে তুমি কার জন্য বানাইছো বলো? আল্লাহ জবাব দেন, 6টা মানুষের জন্য আমি তোমারে বানাইলাম। 7টা বেহেশতের মধ্যে আল্লাহ যা খরচ করছেন এক জান্নাতুল আদনের মধ্যে আল্লাহ তা খরচ করছেন। এত সুন্দর করে বানাইছেন। কার জন্য বানাইলাম? 6টা মানুষের জন্য বানাইলাম। এক নম্বর লোকটা হচ্ছে যেই লোকটা শুধু আমারে ভয় করে আমার জন্য শুধু নামাজ পড়ে, অন্য কোনো কারণে নয়।
তাহলে আল্লাহর কথায় বোঝা গেল আল্লাহ ছাড়া, আল্লাহর ভয় ছাড়া অন্য কারণেও নামাজি থাকতে পারে। এটা আল্লাহর কথার দ্বারা বোঝা গেল। নাহলে তো আল্লাহ কইতো মুসল্লি লেগে তরে বানাইছি, এ কথা কইতো না, খাস করে দিছে, মুসল্লির লেগে বানাই নাই। যেই মুসল্লি শুধু আমার জন্য নামাজ পড়ে, আমাকে ভয় করে, তাওয়াজুর সাথে বিনয়ের সাথে, তাকেই শুধু তোমার ভিতরে দেব আমি। 10টার সময় দেখি নামাজ পড়ে আমগো মহল্লার সবচেয়ে বড় গডফাদার, হাজার হাজার মস্তান বানায়, এই এর কি কয়, গডফাদার কয় না, গডফাদার নামাজ পড়তাছে, টুপি লাগাইয়া বারান্দার মধ্যে নামাজ পড়ে 10টার সময়। কটার সময়? আমি খালি চারিদিক ঘুরি আর মনে মনে আল্লাহ তুমি হজরত ওমর দিছো, বাপ রে বাপ, এই লোক যদি হয় নামাজি তাহলে আমাকে চিন্তাই নেই। আর চাই রেছি নামাজ থেকে বাইরে আমি একটা সালাম দেবো। আরেকজনে কয় কি লেগে খারাইছেন হুজুর, সরেন তাড়াতাড়ি। কি লেগে? করে পুলিশে দৌড়ানি দিছে, এর লেগে বাড়িতে গেলে পুলিশে দৌড়বো, এই জন্য নামাজে খারাইছে। পুলিশে যাবে ঘর, নামাজও শেষ। এও একটা নামাজি, এটাও তো নামাজ, নামাজ না? তে এর দোজখে নিব কারা? পুলিশে নিব না নামাজে নিব? এর দোজখে ওই নামাজেই নিব। আর এক বেটায় মুসল্লি হইল, আগের কাতারে দাঁড়ায় নামাজ পড়ে আমার পিছনে, বহুদিন কোনো নামাজের রক্তে পিছনে পড়ে না, আগের কাতারে আইবই। চিন্তা করলাম এত বড় লোক মানুষ, 5-6টা বাড়ি, এ বেটায় নামাজি হয়েছে মাশাল্লাহ, দাঁড়িয়েও রাখছে, ভালো হয়েছে। মসজিদে সার্টিফিকেট লইল মুতওয়াল্লির কাছে, আমার একটা সার্টিফিকেট দেন। কি সার্টিফিকেট? প্যাডের মধ্যে লেখা দেন আমি ভালো মানুষ, আমি মসজিদের মুসল্লি এবং আমি কমিটির সদস্য। মুতওয়াল্লি বুঝে নাই, লেখে দিছে। পরে দেখা গেল হিন্দুর জমি জবরদখল কইরা কেস হইছে, কোর্টে যাইয়া উকিলেরে দিছে। উকিল এইটা লইয়া ম্যাজিস্ট্রেটের কইতাছে, স্যার আমার মক্কেল দেখেন দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজি এবং মসজিদের একটা সদস্য ব্যক্তি, তিনি এরকম একটা খারাপ কাজ করতে পারেন আপনি কোন? এই যে সার্টিফিকেট আছে তার। ম্যাজিস্ট্রেট দিছে খালাস, যা। এখন বোঝা গেল কি ওর নামাজ কি লেগা, ওই জমি দখলের লেগা নামাজ। এইটাও একটা নামাজি। আরেকজনে একটা কথা কইছে, মুতওয়াল্লি শুনে নাই, ইমাম সাহেব শুনে নাই, তার মনে রাগ হইছে, কিরে আমার কথা শুনলি না, আর সবুর কর। আস্তে আস্তে নামাজ পড়ে কমিটির মধ্যে ঢুকছে, ঢুককে এখন কয় এখন শুনবি না আমার কথা। এটাও একটা নামাজি। আবার একজনের পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, শুক্রবার আগের কাতারে বয়ে খালি জামা জারে।
সে মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ এগুলো সব মলবি গো কারবার, কাঙ্গালে গো খাইলে কাম নাই, মসজিদে বারে বারে যাইবো, আমি শুক্রবার একদিনে যা আছে সব লয়ে আইব। এও একটা নামাজি, এটা বেনামাজি করবেন আপনি? এটাও তো নামাজই তো। আবার আরেকটা আছে দেখবেন শুক্রবারও পাইবেন না, পাঁচ ওয়াক্ত পাইবেন না, ওইটা বৎসরে এক দুইবার, ওইটা ইয়ারলি নামাজি। ওইটা হলো ঈদুল আজহার, ঈদুল ফিতর, দুই ঈদের দিন যায় আগের কাতারে ইফতারি করা পাঞ্জাবি যায় নামাজ বিছাইয়া টুপি টাপি লাগাইয়া খালিকা হুজুর তাড়াতাড়ি শেষ করেন, আমার সীমাই ঠান্ডা হয়ে গেল গা, শালি সম্বন্ধী সব ফিরে গেল গা। এইটা হইলো বাৎসরিক নামাজি। আর একটা হলো লাক্সারিয়াস নামাজি, ওটারে কোনো হানে পাইবেন না, শবে বরাতের রাইতে পাইবেন মসজিদে মসজিদে ব্যানগাড়ি লয়ে ঘুরতেছে, আর এনে দুই রাকাত ওখানে দুই রাকাত, কোন মসজিদে খোদায় নাজিল হয়েছে কেরা জানে, পড়তে তাই মানে একখানে ধরা পড়বই খোদায়। এইটাও একটা নামাজি, বছরে একবার যা পড়া পড়লো সারা রাত ঘুমায় না, আর নাই সারা বছর ওরা পাইবেন না। আর একটা নামাজি আছে এক্সামিনেশন নামাজি, ওইটা হইলো পরীক্ষার সময় আইলে ম্যাট্রিক পরীক্ষা আইয়ে পরীক্ষার আগে দেখবেন মসজিদ বোঝাই জোয়ান জোয়ান পোলাভান, মনটা বইরে জায়গা, হুজুর দোয়া করেন, চিৎকার করে আমরা দোয়া করি, যেই পরীক্ষা শেষ 4-5 কাতার নাই, কিরে গেল কই, কয় হুজুর পরীক্ষা শেষ। তার মানে এটি পরীক্ষার নামাজি, এও একটা নামাজি। পরীক্ষা এলেই নামাজ পড়লেই মনে করে খোদায় আমার পাশ করাই দিব, পাশ হয়ে গেল, জ্বরে বক মরে ফহিরের নাম হয়, আমগোর কাছে কলম লয় হুজুর একটু পয়রা দেন, আমরাও কলমের মাথার মধ্যে দেই ফুফ যা, এ প্লাস পাইলো, এই হুজুর এক নম্বর। এইরকম করে ঢাকা শহরে ইমামতি চলে। একজন দোয়া করলে দোয়া করছি, প্রথম প্রথম আইয়া কান্দা দিছি, ঢাকা শহরে প্রথম আইছি, হাতটা তোলার লগে লগে বুক ভিজা গেছে গা, আল্লাহ সাহেবে দাওয়াতের বাবা মারা গেছে, আহা বেচারা আমার লয়ে আইছে, বাবা মাফ করে দিও। মিলাদ পড়ে গেছে, কয় ধুর এটা কোনো মিলাদই হইল না। আরেক মলবি লয়ে তুমি মিলাদ পড়াও, হে দোয়া করতেছে, মাবুদ এই আমার সাহেবে দাওয়াত অমুক মিয়া ওই চুনকুট্টার কবরস্থানের এত নম্বর লাইনের অত নম্বর কবর, তার বাপের নাম এই, তার দাদার নাম এই, ওই কবরের সব পৌঁছায় দিও, তার বেহেশতে পৌঁছায় দিও। এইবার ওই মিয়া কয় এটা না হলো মিলাদ, এটা দোয়া। তখন শিখলাম রে দোয়া তো নাম ঠিকানা সব কইতে হবো, আল্লাহ তো ভুলও করতে পারে, এক কবর থুয়ে আরেক কবর মাফ করতে পারে। এই জন্য কবরের নাম শুদ্ধা কয়ে দে আজিমপুর কত নম্বর লাইনে কবর, বাপের নাম কি, তার আশেপাশে কোন কবর আছে, খোদায় যেন ভুল না করে। এই হলো ঢাকা শহরের ইমামতি আর মুসল্লি। আর একটা নামাজি পাইবেন পলিটিক্যাল নামাজি, 14 গোষ্ঠী নামাজ পড়ে না, মগরিবের সময় যদি আপনাকে ডাঙ্গা আইয়া উঠে আর যদি নামাজ না পড়ে তা নামাজি লোক এরে ভোট দিব কেউ? এই জন্য তাড়াতাড়ি আনরে পানি, আনরে টুপি, আনরে যায় নামাজ, কইসা নামাজ পড়লো খিচ্ছা।
এই যে নামাজ পড়ে গেল, আপনারা বললেন যে না আমার নেতা নামাজ পড়ে দাও ভোট দেই, এটা হলো পলিটিক্যাল নামাজ। আর একটা পলিটিক্যাল নামাজ আছে রুকু সেজদা নাই। যেই মিছিলের মধ্যে গুলিমুলি খাইয়া বাড়ি খাইয়া একটা মরল, বৈতুল মোকাররমে যাইয়া চিৎ করে ফালাইলো লাশ। এইবার জানাজা শুরু হইলো, হায়রে মানুষের ঢল, ওর মধ্যে খুঁজলে মুসলমানও পাইবেন হিন্দুও পাইবেন। হিন্দু বেটা জগদীশ তুই আইলে কি লেগে? কয় ভাই এটা সুযোগ আছে, এটার মধ্যে রুকুও নাই সেজদাও নাই, আমি খালি খাড়ায় থাকলেই যদি দল বাড়ি আয় তো সারিকা। সেটাও একটা নামাজ। তারপরে আরো নামাজ, কমার্শিয়াল নামাজই আছে। কমার্শিয়াল নামাজি এই লাইনে 5টা 10টা দোহান, আপনি রড সিমেন্ট লইবেন, সরিষার তেল লইবেন, ঘুরতেছেন। এইটা বল মোসালা, ওইটা হইলো প্যান্ট শার্ট পরনেওয়ালা, ওইটা পোলাফান। ঘুরতে ঘুরতে যাই পেলেন ওই পাশে আমার মতো একজন কপালে দাগ আছে, এরকম কালা দাগ আছে, দাঁড়িয়ে আছে, তসবি ঘুরতেছে। কাস্টমার চিন্তা করব কেমন হইতে পারে এই হুজুরের দোহানে ভেজাল নাই, কেবল নামাজ পড়ে আইলো, হুজুর দেন দুইটা বেশি লন তাও আপনি দেন। বাইক নিয়ে দেখবো এক টনের মধ্যে 5 মণি নাই, সিমেন্টের মধ্যে 5 কেজি মাটি, সর্ষের তেলের টিনের মধ্যে আস্তা সয়াবিন শিক মাইরা সর্ষের তেল বানাইছে। এই হুজুর এই সব কিছু রইল ওস্তাদ, কপালে কিন্তু দাগ আছে। আবার কপালে দাগ আছে, অফিসার বয়ে রইছে, উপর দিয়ে ঘুষের টাকা দিলে তোমার জেলে দিব আমি, জানো তুমি। এই মুড়া দিয়ে খোলা একটা ডয়ার আছে, ওই খোলা ডয়ারটার মধ্যে ফালায় দিয়ে যান, কাম হয়ে গেল। আবার হেরো কপালে দাগ আছে, এটাও নামাজি। ঘুষখোর নামাজি নাই? আছে। মানে সুদ খাইতেছে, এটাও নামাজ পড়ে, পড়ে না না পড়ে? হেও নামাজ। হে তো মনে করে এই দিক দিয়া যদি কামাই করি, ঘুষ খাইয়া নেকি গুনাহ করি 10, নামাজ পড়া কর্ম 10, দশে দশে মিল হয়ে গেল গা, আমার দরকারটা। মোল্লা করে টাকা দিমু, ঘুষ খামু, সুদ খামু, আরেক মোল্লারে হজ করামু, সুদ খামু, আরেকটা মোল্লে কাফনের কাপড় দিমু, সুদ খামু, আরেকটা হাসপাতালে গেলে টেহা দিমু, সুদ খামু, টাকা দান করমু, সুদ খামু, দোষটা কি? দানবীর উনি, লায়ন।